ভালোবাসার মানুষের উপর বিশ্বাস হারানোটা পাপ, কিন্তু ভালোবাসার মানুষকে অন্ধের মতো বিশ্বাস করে নিজেকে ঠকিয়ে যাওয়াটা মহাপাপ। তুমি মহাপাপ করছো না তো? আমি তোমাকে নার্ভাস করছি না, আমি তোমাদের সম্পর্কটাকে মজবুত করার চেষ্টা করছি। আজকের ভিডিওটা আর পাঁচটা ভিডিওর মতো নয়। দেখো, তুমি যার জন্য সবকিছু করতে পারো, তুমি নিজেকে উজাড় করে দিতে পারো যার জন্য, যার জন্য তুমি তোমার পরিবারকে ছেড়ে দিতে পারো, যাকে নিয়ে তুমি প্রত্যেকটা মুহূর্তে বেঁচে থাকার স্বপ্ন দেখছ, ভবিষ্যতের স্বপ্ন দেখছ, সেই মানুষটাই যদি বিশ্বাসঘাতক হয়, সেই মানুষটাই যদি বেঈমান হয়, তখন কি করবে? তখন কি করা উচিত? তখন কি করবে বা কি করা উচিত সেটা জানার আগে এটা জানা দরকার, আমি জানব কেমন করে আমার মনের মানুষ বিশ্বাসঘাতকতা করছে, আমার মনের মানুষ যে আমার সঙ্গে বেইমানি করছে, সেটা তো জানা দরকার। আমি যে তিনটে লক্ষণের কথা বলবো, সেই তিনটে লক্ষণের তিনটেই যদি মিলে যায়, তিনটেই মিলতে হবে, যদি তিনটেই মিলে যায় তাহলে কিন্তু সে তোমার সঙ্গে বিশ্বাসঘাতকতা করছে, তুমি মোটামুটিভাবে শিওর হয়ে যেতে পারো। আমি বলবো না যে তুমি হান্ড্রেড পারসেন্ট শিওর হয়ে যাও, আমি তোমাকে বলবো তুমি মোটামুটিভাবে শিওর হয়ে তুমি সাবধান হয়ে যাও। নাম্বার ওয়ান, আমাদের পাঁচটা ইন্দ্রিয়, চক্ষু, কর্ণ, নাসিকা, ত্বক, জিহ্বা। এছাড়াও আমাদের আরও একটা ইন্দ্রিয় আছে যেটাকে আমরা ষষ্ঠ ইন্দ্রিয় বলি, সেটা হচ্ছে আমাদের সিক্সথ সেন্স। এই যে সিক্সথ সেন্স, এ তোমাকে আগাম জানিয়ে দেবে তোমার সঙ্গে কিছু খারাপ হচ্ছে। দেখবে আমরা অনেক কিছুই অনেক আগেই টের পেয়ে যাই যে আমার সঙ্গে ভালো কিছু হচ্ছে কিংবা খারাপ কিছু হচ্ছে, আমরা অনেক আগেই টের পেয়ে যাই এই ষষ্ঠ ইন্দ্রিয়ের জন্য। তোমার ষষ্ঠ ইন্দ্রিয় যদি অকারণে তোমাকে সন্দেহপ্রবণ করে তুলেছে, যদি বারবার তোমার অকারণেই মনে হচ্ছে সে তোমাকে ঠকাচ্ছে, সে তোমার সঙ্গে বিশ্বাসঘাতকতা করছে, তাহলে জানবে কোথাও কিছু একটা প্রবলেম হচ্ছে, যে প্রবলেমটা তোমার ষষ্ঠ ইন্দ্রিয় ধরতে পারছে, তুমি ধরতে পারছ না। এটা কিন্তু আমাদের এক মেন্টালি সায়েন্টিফিক ম্যাজিক যা আমাদের রক্তে প্রবাহিত হচ্ছে, যা আমাদেরকে আগাম সুখের খবর বা দুঃখের খবর দিয়ে যায়। এটা তোমার প্রথম লক্ষণ যেটার থেকে তুমি অনুমান করতে পারবে। তোমার দ্বিতীয় লক্ষণ, যে মানুষটাকে তুমি চিনতে, যার সঙ্গে তুমি জীবনটা কাটাতে চাইছিলে, সেই মানুষটাই হঠাৎ করে অচেনা হয়ে যাচ্ছে, যার কথাবার্তা তুমি আর কিছুই বুঝতে পারছ না। চেনা মানুষটাকে চেনা তো দূরের কথা, তার ছায়াটাকেও আর চেনা বলে মনে হচ্ছে না। সে প্রত্যেকটা মুহূর্তে তোমাকে জ্ঞান দিতে শুরু করেছে, তোমার সঙ্গে ছোটখাটো বিষয় নিয়ে ঝগড়া করতে শুরু করেছে। তুমি দোষ করো চাই নাই করো, তোমার উপর সমস্ত দোষারোপ আরোপ করতে চাইছে, আর কথায় কথায় ব্রেকআপ করতে চাইছে, কথায় কথায় সম্পর্কটা ভেঙে দিতে চাইছে, সম্পর্কটা থেকে বেরিয়ে যেতে চাইছে। যদি তোমার মনের মানুষ এমন করছে, তাহলে তোমার সতর্ক হওয়া দরকার। কারণ মানুষ যখন পালিয়ে যাওয়ার রাস্তা পায় না, তখন সে খুঁজে পায় না সে কি করবে, তখন সে অযথা ঝগড়াঝাটি, অশান্তি করে, আর সমস্ত দোষ নিজের ওপরে না চাপিয়ে তার মনের মানুষের ওপরে চাপিয়ে দেয়, কারণ যাতে দোষারোপের আঙুলগুলো ওর দিকে না থাকে।
তোমার মনের মানুষও কি এমন করছে? তোমাকে দোষারোপ করছে, অকারণে ঝগড়া করছে, তুমি বুঝতেই পারছ না তোমার সঙ্গে ঝগড়া করছে কেন, কেন এত অশান্তি হচ্ছে। যদি এরকম হচ্ছে তাহলে তোমার কিন্তু সন্দেহ করার অবশ্যই দরকার আছে। আর নাম্বার থ্রি, সবচাইতে গুরুত্বপূর্ণ, হঠাৎ করেই তার কি পরিবার প্রীতি জন্মে গেছে? মানে এখন সে পরিবার ছাড়া আর কিচ্ছু ভাবে না, সে পরিবার পরিবার করে একদম অস্থির। পরিবার মেনে নেবে না, পরিবার মেনে না নিলে আমার পক্ষে সম্পর্ক রাখাটা সম্ভব নয়। যে মানুষটা পরিবারের কথা ভাবতই না, তোমাকে ছাড়া কিচ্ছু ভাবত না, সেই মানুষটা দিন রাত শুধু পরিবারের কথা বলছে, মা বাবার কথা বলছে, যে মা বাবা মানবে না, কিভাবে মানাবে সেটা বলছে না, বা কি করলে মানবে সেটা বলছে না। তারা যদি না মানে তাহলে কিন্তু আমি এই সম্পর্কটাতে থাকতে পারবো না। জানো তো, পরিবার সবচাইতে বেশি প্রিয়। মানে এমনভাবে তোমাকে বোঝাচ্ছে যেন সে সব জানতা হয়ে গেছে, তার পরিবার মেনে নেবে না, আর তার পরিবার মেনে না নিলে সে আর সম্পর্কটাতে থাকতে পারবে না। এই তিনটে কারণ থেকে তুমি মোটামুটি সেভেন্টি পার্সেন্ট শিওর হয়ে যেতে পারো যে তুমি কোথাও না কোথাও ঠকে যাচ্ছ বা তোমার ঠকে যাওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে। এরপরে যে থার্টি পার্সেন্ট রয়েছে, সেই থার্টি পার্সেন্ট তোমাকে জানতে হবে ওর বন্ধুবান্ধবের কাছ থেকে, ওর সোশ্যাল প্রোফাইল থেকে বা অন্য কোনো মাধ্যম থেকে। কারণ তুমি কীরকমভাবে রিলেশনটাতে জড়িয়ে আছো সেটা তো আর আমার পক্ষে জানা সম্ভব নয়। তাই তোমাকে সেটা জানতে হবে যে তুমি কি সত্যি সত্যিই ঠকে যাচ্ছ। যখন তুমি হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে যাবে তখন তোমাকে এর পরের কাজটা করতে হবে, যে কাজটা করার জন্য এই ভিডিওটা। যদি দেখো তুমি হান্ড্রেড পার্সেন্ট শিওর, আমি বারবার করে বলছি নাইনটি নাইন পার্সেন্ট শিওর হয়ে কোনো সিদ্ধান্ত নেবে না, কারণ তোমাদের রিলেশনটাও ফুলের মতো। তোমাদের রিলেশনটা তোমরা দুজনে তিল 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 করে সাজিয়েছ। সেই সম্পর্কটা নষ্ট হওয়ার কারণ যেন তুমি না হয়ে যাও, তোমার অন্ধ সন্দেহ যেন না হয়ে যায়, তোমার অন্ধ বিশ্বাস যেন না হয়ে যায়। সবসময় খেয়াল রাখবে সম্পর্কটাতে দুজনের সমান দায়িত্ব আছে। যখন হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে গেছো সে তোমাকে ঠকাচ্ছে, তোমার সঙ্গে বিশ্বাসঘাতকতা করছে, তুমি জেনে গেছো, তখন কি করবে? তার দেওয়া সমস্ত উপহার, সে আজ পর্যন্ত তোমাকে যা যা গিফট দিয়েছে সমস্ত গিফট তাকে একদিন ডেকে তাকে ফেরত দিয়ে দাও। তার যাবতীয় গিফট, যত গিফট তোমার কাছে আছে সমস্ত গিফট তুমি তাকে ফেরত দিয়ে দাও। সে যে তোমাকে ঠকাচ্ছে তুমি জেনে গেছো, সেই সমস্ত বিষয়ে তুমি কোনো কথা বলবে না, তুমি ওর কাছে কিচ্ছু জানতে চাইবে না, কিচ্ছু না, একটাও তুমি প্রশ্ন করবে না যে তুমি কেন আমাকে ঠকিয়েছ, তুমি কেন আমাকে অন্ধকারে রেখেছিলে, তুমি কেন আমার সঙ্গে এই সব করলে, কিচ্ছু জিজ্ঞাসা করবে না, কিচ্ছু না। এই জায়গাতে দাঁড়িয়ে নীরবতা হচ্ছে শ্রেষ্ঠ প্রতিবাদ। তুমি যদি ঝগড়াঝাটি অশান্তি করো না, তাহলে সে সমস্ত দোষ তোমার ঘাড়ে চাপিয়ে দিয়ে ব্রেকআপ করে নেবে। তুমি অযথা অকারণে দোষী হয়ে থেকে যাবে। তাই তুমি কোনো রকম ঝগড়াঝাটি অশান্তিতে যাবে না, তুমি নীরব থাকবে। তুমি যদি নীরবে তাকে বিদায় জানিয়ে দাও, সে ঘুমোতে পারবে না। প্রত্যেকটা রাত তার কাছে দুঃসহ বলে মনে হবে, প্রত্যেকটা রাত তার নিজেকে অপরাধী বলে মনে হবে। তুমি যদি নীরবে তার সমস্ত কিছু ফিরিয়ে চলে আসো।
তারপর তোমাকে তিন মাস অপেক্ষা করতে হবে। তিন মাসের ভেতরেও যদি সে ফিরে না আসে, তাহলে তার যাবতীয় স্মৃতি যা তোমার সোশ্যাল প্রোফাইলে আছে, হোয়াটসঅ্যাপ, ফেসবুক বা আর অন্য জায়গাতে যা যা আছে সব ডিলিট করে দাও। প্লিজ ডিলিট করে দাও। আমি জানি তোমার শুনতে খুব খারাপ লাগছে, কিন্তু সবচাইতে বড় বাস্তবতা এটাই যে আমি তার কোনো স্মৃতি আমার কাছে রাখব না। আমাকে জীবনের পথে এগিয়ে চলতে হবে। রাজার না থাকলেও রাজ্যটা চলে। জানো তো, জীবনটা ছোট নয়। যে বেইমান, যে বিশ্বাসঘাতক, তাকে মনের ভেতরে ধরে রেখে নিজেকে বোকা বানিয়ে কোনো লাভ নেই। জীবন একটাই, তোমাকে এগিয়ে যেতে হবে। তোমাকে আগামী দিনে প্রমাণ করতে হবে যে তুমি একটা হীরকখণ্ড ছিলে আর সে একটা হীরকখণ্ডকে ঠকিয়ে গিয়েছিল।
জানো তো, আমরা যতই কষ্ট পাই না কেন, যারা কষ্টের মূল্য বোঝে না তাদের জন্য তুমি যাই করে নাও না কেন, তারা শুধু কষ্টই দিয়ে যাবে, কারণ কষ্টের বাইরে তারা কিছু দিতেই শেখেনি। তাই তার জন্য কাঁদবে না, প্লিজ, তার জন্য কাঁদবে না, যদি সে সত্যি সত্যি বিশ্বাসঘাতক হয়ে থাকে। আর যদি দেখো তিন মাসের ভেতরে ফিরে এসেছে, তাহলে তুমি সিদ্ধান্ত নেবে যে তাকে আর ফিরিয়ে নেবে কি নেবে না। সেই সিদ্ধান্তটা সম্পূর্ণ তোমার, কারণ জীবনটা তোমার, সেই সিদ্ধান্ত আমি নিতে পারি না। আর যদি তোমার কাছে কোনো গিফট নেই, মানে তোমাকে সে কোনো গিফট দেয়নি, তাহলে শুধুমাত্র তার সঙ্গে দেখা করে তাকে শুভেচ্ছা জানাবে যে তুমি যার সঙ্গে সম্পর্কে আছো তার সঙ্গে ভালো থাকো। আমি তোমাকে ভালোবেসেছিলাম, তুমি ভালো থাকবে বলে। তো তুমি যখন অন্য কারোর সঙ্গে ভালো আছো, তুমি তার সঙ্গেই ভালো থাকো। আমি তোমাকে হাসি মুখে বিদায় জানালাম। এটাই জীবন। জীবনের সব কিছু মেলে না, সব অঙ্কের উত্তর মেলে না, এটাই জীবন। এমন হাজার হাজার অঙ্ক আমাদের জীবনে আসবে যেগুলোর হিসেব কোনোদিন মিলবে না। তুমি যতই মেলানোর চেষ্টা করবে, অঙ্কগুলো ততই গোলমেলে হয়ে যাবে। তাই সব অঙ্কের হিসেব মেলানোর চেষ্টা করবে না প্লিজ। যতই কষ্ট হোক, যতই দুঃখ হোক, যতই জ্বালা হোক না কেন, প্রত্যেকটা মানুষ আমরা জ্বালায় যন্ত্রণায় জর্জরিত। সব সময় মনে রাখবে, বেইমানের সঙ্গে, বিশ্বাসঘাতকের সঙ্গে আপোষ করে জীবনটা কাটাবো না। ভালো থাকবে, ভালোবাসাতে থাকবে, প্রত্যেকটি মানুষের সঙ্গে থাকবে। নিজের চোখের জলটাকে মুছে সামনের দিকে এগিয়ে চলার রাস্তাটা নিজেই তৈরি করবে।